বাহ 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 বাহ। আবার দেখেন তারেক রহমানের পছন্দ, নারায়ণগঞ্জের নেতা। দেখেন
আরে আমার তো বুকটাই বড় হয়ে গেছে।
বিএনপির বহু নেতা আছে যারা জীবন দিয়ে দেবে ভারতের সাথে যুদ্ধ করতে করতে, আপনি তাদেরকে সুযোগ দিচ্ছেন না। তারেক রহমান নারায়ণগঞ্জকে চষে ফিরেছে, ভেঙ্গে তছনছ করেছে শামীম ওসমান। একটা বাটপার, একটা খুনি, একটা সিরিয়াল কিলার, একটা অসৎ, একটা কুলাঙ্গার নামের মানুষ। এখন নারায়ণগঞ্জের খুনিরে ব্যালেন্স করার জন্য আপনার নেতারে উনি, দর্শক নেতা আপনারা দেখেন কাকে তারেক রহমান পিক করছে, দেখেন।
আরে আমার তো বুকটাই বড় হয়ে গেছে। আর পরিষদ অবশ্যই ভালো করবে আমাদের দলীয় ক্যান্ডিডেট।
বাহ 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 বাহ। আবার দেখেন তারেক রহমানের পছন্দ, নারায়ণগঞ্জের নেতা। দেখেন
আরে আমার তো বুকটাই বড় হয়ে গেছে।
তারেক রহমানের পছন্দ। আবার দেখেন
ছাড়া কোনো অসুবিধা নাই, বুঝছেন তো?
কি বুঝলেন? তারেক রহমানের পছন্দ। তারেক রহমান সাহেব, এত বড় একটা পার্টি, এত বড় একটা টাইটানিক আপনি চালাইতে পারবেন না। ভালো লোকজন নেন যারা চালাইতে পারবে, দূরদর্শী লোকজনদেরকে দলে টানেন, তাদেরকে বলেন দলকে নেতৃত্ব দেওয়ার জন্য, যারা আপনার টাইটানিককে ভাসায় রাখবে। কাদেরকে নিতেছেন দেখেন, কাদেরকে আপনি নিতেছেন তারেক রহমান।
আরে আমার তো বুকটাই বড় হয়ে গেছে।
এই হচ্ছে আপনার নেতৃত্ব, এই হচ্ছে আপনার নেতৃত্ব তারেক রহমান সাহেব। এই হচ্ছে আপনার ভবিষ্যৎ পররাষ্ট্রমন্ত্রী তারেক রহমান সাহেব। আপনার দলকে টেকানোর জন্য, আপনার দলকে ভাসায় রাখার জন্য যা যা করা দরকার আপনি তার কোনোটাই করছেন না। মারিও পুজো যে গডফাদার লিখছে, মারিও পুজো লিখছে যে একটা মাফিয়া পরিবার তৈরি করা যায়, কিন্তু তাদেরকে সারা জীবন সার্ভাইভ করানো যায় না। কার্লিয়ন ফ্যামিলি, গডফাদার দেখেন না, কার্লিয়ন ফ্যামিলিকে সার্ভাইভ করছে, মারা যায়। আপনি আপনার বংশটাকে, জিয়া পরিবারটাকে কার্লিয়ন ফ্যামিলি বানাইয়া আপনি মনে করছেন আপনার দল ক্ষমতায় থাকবে সারা জীবন। আপনি এটা চিন্তা করেন তারেক রহমান সাহেব। আপনারা আপনার পার্টিটাকে জীবন্ত করতে পারছেন না, পজিটিভিটি দিয়ে পার্টিটাকে সাজাতে পারছেন না। ওই পার্টির জীবন মরণ দিয়ে দেশটাকে রক্ষা করতে যারা যায় তাদেরকে নেতৃত্ব দিতে দিবেন না। হাজির করবেন কতগুলো ক্লাউন, কতগুলো জোকার, কতগুলো অসহ্য অদূরদর্শী হারামজাদা এবং কতগুলো ভারতীয় নড়ি। এটাই যদি হয় আপনার পার্টির ফিলসফি, আপনি কোনোদিনই এই পার্টি নিয়ে সফল হবেন না।
আপনাকে যে কথা বলছি এই কাজগুলো করুন অনতি বিলম্বে। সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, হুমায়ুন, আনোয়ার হোসেন খোকন, আমির খসরু মাহমুদ, তাবিথ আউয়াল, ইকবাল হোসেন টুকু, এদেরকে পার্টি থেকে সাসপেন্ড করুন আনটিল ফার্দার নোটিস। একেবারে সাসপেন্ড করে দেন, ইনঅ্যাক্টিভ করে দেন। কারণ এরা যেই মুহূর্তে বাইরে গিয়ে কথা বলে, আপনার পার্টিকে রিপ্রেজেন্ট করে, আপনারা প্রত্যেকটা দিন আপনার পার্টির গ্রহণযোগ্যতাকে আপনারা হারায় ফেলেন। ফর এক্সাম্পল, আপনি সালাউদ্দিনকে পাঠাইলেন লাল দিঘি ময়দানে ভাষণ দিতে, আপনি নিজেও জানেন না তারেক রহমান সাহেব, সালাউদ্দিন যখন ভাষণ দেয় ওই জনসভায় উপস্থিত 50 থেকে 60%, 70% লোকজন বলে তারেক রহমান একটা ইন্ডিয়ান দালাল পাঠাইছে আর এক দালালের, দেখেন এস আলমের কামলা পাঠাইছে আমাদের লগে বলদ বানাই। আপনার ভোট ব্যাংক কমতে থাকে। গোরখোদক আব্বাস যখন ঢাকায় বিভিন্ন মহল্লায় ভাষণ দেয়, তো দেখো এক টেন্ডার বাজরে পাঠাইছে যে ইলিয়াস আলীরে মারছে। আপনি যখন আব্দুল আউয়াল মিন্টুরে পাঠান বরিশালে বা কোনো জায়গায় কথা বলার জন্য, সবাই বলে দেখো যে হালায় অমিত শাহের লইয়া ঘুরে আর নরেন্দ্র মোদীর লইয়া ঘুরে, এই হালায় আমার কাছে ভোট চাইতে তারেক রহমানের লইয়া কত বলদা বলদা। আর একটা কথা, আপনার দলের ভিতরে তো বর্তমানে রেনেগেট নেতাদের অভাব নাই, বিদ্রোহী নেতাদের তো অভাব নাই। এই বিদ্রোহ কোনো কাউন্সেলিং দিয়ে শেষ হবে না। আপনি একটা ডিস্ট্রিক্টকে মডেল হিসাবে পিক করেন যে ওই ডিস্ট্রিক্টের কমিটি হবে। আমার কথা শুনে এই একটা কাজ আপনি করে দেখান, আপনি দেখেন রেজাল্টটা। 64টা ডিস্ট্রিক্টের ভিতরে একটা ডিস্ট্রিক্ট আপনি পিক করেন, ওই একটা ডিস্ট্রিক্টে আপনি নির্বাচনের মাধ্যমে জেলা কমিটিটা তৈরি করেন। আমি লিখিত দেই আপনাকে, ওই জেলায় আর কোনো গন্ডগোল থাকবে না। একটা জেলা পিক করেন আপনি, ফর এক্সাম্পল আমার বরিশাল ডিস্ট্রিক্ট, এইটাকে ধরেন, বরিশাল ডিস্ট্রিক্টের জেলা কমিটি আপনি করেন। আমি জানি ওখানে গ্রুপিং এর অভাব নাই, ওখানে আপনি সঠিক নির্বাচনের মাধ্যমে কমিটি করেন। কেন্দ্রের কোন কুত্তার বাচ্চারে পাঠাবেন না, দরকার নাই। ওখানে আপনি নিরপেক্ষ একটা নির্বাচনের ব্যবস্থা করেন। আপনি যেই মুহূর্তে ওই জেলায় সঠিক নির্বাচনের মাধ্যমে আপনি জেলা কমিটি করবেন, কোন প্যানেল হবে না, সরাসরি ভোটে নির্বাচিত করবেন, ওই জেলায় আর কোনো সমস্যা থাকবে না। যে জনপ্রিয় সে নেতৃত্ব দেবে, যে এফেক্টিভ লিডার সে নেতৃত্ব দেবে, যে শিক্ষিত এবং সচেতন দেশপ্রেমিক সে নেতৃত্ব দেবে। এই কাজটা করেন। একটা জেলাকে মডেল হিসাবে দেখেন। আমার কথাকে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি একটা জেলাকে করেন, পিক করেন, আপনার 31 দফাকে ছিঁড়ে ফেলে দেন। এটা একটা বুলশিট, বোগাস। আলাদা আলাদা করে আপনি নেক্সট 6 সপ্তাহে 6টা বিষয়ের উপরে ভাষণ দেন। 1 নম্বর আপনি ভাষণ দেন বিএনপির ভারত নীতি, এটা নিয়ে আপনি কথা বলেন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।